বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শীতের সকালে পুকুর শুকানো প্রায় শেষ। এটা আমাদের লাস্ট টান। এই জাল টান দেওয়ার পরে ইনশাল্লাহ পানি শেষ হয়ে যাবে। তো আমরা আরও মোটর বাড়িয়ে দিচ্ছি। ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আমাদের পুকুর পুরো শুকিয়ে যাবে। তো দেখি পানির নিচে কি মাছ থাকে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন গ্রামের পুকুরে কিভাবে মাছ ধরতে হয়। অর্গানিক মাছের খোঁজে, পুষ্টি গুণে ভরপুর এই মাছগুলো বাজারে আপনারা কোনোভাবেই পাবেন না। পানি শুকোনো শেষ। এলাকার পোলাপান ভাই বেড়াদার সবাই নেমে পড়ছে পুকুরে। তো মাছ ধরার মহাকর্মযজ্ঞ চলছে। আসলে এই প্রচুর কাদা হওয়ার কারণে এই পানিতে কোনো বড় মানুষ নামতে পারতাছে না। ছোট পোলাপানের শীতের ভিতরে এগুলো আসলে শিং মাছের কাঁটা খেয়ে এক একজনের অবস্থা খুবই নাজেহাল। তো অবশেষে ওরা একটা রেস্ট নেবে, তার জন্য একটু হাত পা গরম করে নিচ্ছে আগুনে। তো আমাদের ভিডিও কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আমাদেরকে। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু উপস্থাপন করব। তো কাজের ব্যস্ততায় তেমন একটা ভিডিও ছাড়তে পারি না এখন। তো খুবই মজা পাচ্ছি, এক একজন কাদায় মাখামাখি হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। তো এই মাছগুলোকে আপনারা কেউ চেনেন নাকি কমেন্টে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।